এ বন্ধু শুনছস, এই ছাব্বিশ তারিখ এইচএসসি পরীক্ষা, পড়ালেখা কিছু করছস?
কি কস, এই সামনের ছাব্বিশ তারিখ পরীক্ষা?
হরে বন্ধু, আর তো দুদিন আছে।
বন্ধু বন্ধু তোরা এনে বই রইছস, ছাব্বিশ তারিখ পরীক্ষা, তোর কোনো খেলা আছে?
এই তাহলে আমি তো করতেছি বেটা, একদম বই বইয়া যা তাড়াতাড়ি পড়ালেখা করি গা।
নেং নিয়ে চলে আবার করলাম। ই আমরা জানি A not plus B not E E not E.
কর্মসংস্থানের অভাবে বাংলাদেশের বেকারত্বের হার ক্রমে বেড়ে চলেছে। বিশ্বে বেকারত্ব বাড়ছে এমন বিশটি দেশের তালিকায় বাংলাদেশ স্থান বারোতম। আন্তর্জাতিক শ্রম সংস্থার
পরিবর্তনের জন্য মধ্য দিয়ে প্রকাশ পায় তাতে আবেগ করা হয় বলা হয়। এই সংযোগটি বিশ্লেষণ করলে আমরা আবেগের একটি অভিজ্ঞতার দিক দিয়ে রয়েছে আনন্দ, ভয় ইত্যাদি।
এখন গেট দ্বারা সম্ভব বাস্তবায়ন করা হয়েছে।
শারীরিক
চিকিৎসা
লজিক গেট ফাংশন থেকে লজিক গেট সার্কিট একটা Y not equal to B equal to.
চিকিৎসা
নিচের রচিত
আমরা দেশের ভবিষ্যৎ, আমরা দেশের সবকিছু, আমরা দেশের সবকিছু লজিক গেট দেশের ভবিষ্যৎ
সংস্থার মাধ্যমে সমাজ কল্যাণ সচেতন বিকাশ, সচেতনতা,
মানে কেন হলো তারা
ফাংশন equal to B Y মানের উপর নির্ভর করে। আমরা দেশের সবাই ম্যাক্স ইকুয়াল টু বর্তমানে জন্না প্লাস সুজলা পঞ্চাশ কেজিতে মাইনাস করলে দুই হয়।
সামাজিক আইনের সাথে সামাজিক মূল্যবোধের ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান। মূল্যবোধ অপেক্ষা করে কোনো সামাজিক আইন প্রণয়নের সাথে নিয়োগ সামাজিক আইনের সাথে সামাজিক মূল্য।
ইলা ঝুমুর দুই বোন। ইলার বয়স তার ইলা বয়সের বেশি লম্বা হয়ে গিয়েছিল। এদিকে ঝুমুর বুদ্ধি করে শশা খেয়ে ফেলে। মর্জিনার ডাল ছিল, ওই চাপা চানাটা খাইছি। করিম রহিম দুই বন্ধু বিস্কুটটা অনেক ভালো, সূর্যমুখী ডাল দিয়া খাইছিল। বাবা শারমিন ইলাহি গেছিলে, সুমি ডাল দিয়া রাঁধছিল। রহিম দশটা সানমাসের কিনছে, সুমিরে দিছে না, সুমি তাই বলে কান্নাকাটি করছিল।
আমি পারি।
হঠাৎ শব্দ শুনে চমকে জেগে উঠল। প্রতিবন্ধী ক্রিয়া বলা হয় কেন?
পাঁচশো থেকে মিনিস করলে ওয়াই ওয়াই থেকে জিরো করলে পঞ্চাশ জিরো পয়েন্ট সুজন থেকে লসাগু নিলে কাউসার কাউসার থেকে লসাগু নিলে
Two point four zero seven zero eight nine K
কি বুঝতেছি না তো কিছু। পয়েন্ট পয়েন্ট থেকে জিরো করলে বাইনারি বাইনারি সংখ্যা থেকে জিরো করলে মাইনাস ফোর ফোর থেকে ই করলে একশো একশো থেকে ডিজিটাল ডিজিটাল ডিভাইস ডিভাইস থেকে পয়েন্ট জি করলে ফোর ফোর থেকে ই করলে।
minus four plus ইংরেজি।
R plus S, S plus গুণ into four, four থেকে ই করলে square.
square whole square. Doctor Dipumoni, আপনি কোথায় আছেন?
ত্রিকোণমিতিক ব্যবহার সূত্রে সূত্র থেকে মাইনাস করলে পঞ্চাশ, পঞ্চাশ থেকে মাইনাস করলে জিরো হয়, জিরো থেকে জিরো করলে সংখ্যা binary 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 সংখ্যা binary binary four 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 থেকে ই করলে সি সি প্রোগ্রাম থেকে ত্রিমূর্তিকে আরো তৈরি করা হয়।
কি Good and very square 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 whole square square square.
অনেকেই ইনফিনিক্স থেকে প্রোম্যাক্স হয়, প্রোম্যাক্স থেকে প্রোম্যাক্স থেকে প্রোম্যাক্স থেকে প্রোম্যাক্স থেকে পিক্সেল
রাত হয়েছে। এই বন্ধু, বসে তখন পরে ঘুরে তো জীবনটা শেষ করে দিলাম।
ভেঙে গেছে আবার শুরু করছি, ওরা তো শেষ প্রায়।
জীবনটা তাই না তাই না আছি।
এই নিয়ে পড়ছি, এই নিয়ে গোল্ডেন পাইলাম।
এ প্লাস আইবো, A plus golden pro max.